SC-ST সংগঠন কর্তৃক বন অধিকার আইন সম্পর্কে সচেতনতা শিবির। All India Confederation of SC ST সংগঠন বাঁকুড়া জেলা শাখার নেতৃত্বে বন অধিকার আইন সম্পর্কে জনগণকে সচেতন করার লক্ষ্যে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছিল। এর মাধ্যমে জেলার 22টি ব্লকের সদস্য প্রতিনিধিদের সচেতন করা হয়েছিল, যাতে তারা এলাকার মানুষকে জল, বন এবং জমির অধিকার সম্পর্কে সচেতন করতে পারে। কলকাতার অ্যাকশন এইড সংস্থার সহায়তায় এই শিবিরটি আয়োজন করা হয়েছিল। বাঁকুড়া জেলা পরিষদের বন বিভাগের কর্মাধ্যক্ষ চিত্ত মাহাতো, সংগঠনের সভাপতি কালু বাউরি, অ্যাকশন এইডের কর্মকর্তা সুব্রত কর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে চিত্ত মাহাতো বলেন যে SC-ST সম্প্রদায়ের মানুষদের জল, বন এবং জমির অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, যেখানে তাদেরকে সচেতন করা হয়েছিল, যেখানে জমির নিয়মকানুন এবং কিভাবে সুরক্ষা দিতে হবে সে সম্পর্কে তথ্য দেওয়া হয়েছিল, যা কর্মকর্তাকে জানানো হয়েছিল। অ্যাকশন এইডের সুব্রত কর বলেন যে আমরা জেলায় কাজ করছি, আমাদের প্রচেষ্টা যত বেশি সম্ভব মানুষকে সচেতন করা, আরও বেশি লোকের এতে যোগদান করা উচিত এবং সচেতন হওয়া উচিত। কালু বাউরি বলেন যে 22টি ব্লকের সদস্যদের নিয়ে একটি সভার আয়োজন করা হয়েছিল, যার মাধ্যমে সম্প্রদায়ের মানুষকে তাদের অধিকার সম্পর্কে অবহিত করা হয়েছিল।
নমস্কার, আমি সুব্রত, অ্যাকশন এইড থেকে এসেছি। এখানে আমরা বাঁকুড়া জেলায় কাজ করছি ST-SC, যেটা একটা সংগঠন আছে কনফেডারেশন অফ ইন্ডিয়া, তার সঙ্গে কালুর সঙ্গে। এবং সবথেকে বড় ব্যাপার যে আজকে মানুষ এসেছেন এত দূর দূরান্ত 22টা ব্লক থেকে, তারা দুজন করে এসে উপস্থিত হয়েছেন এবং স্যার এসছেন ভূমি দপ্তর থেকে, তো বন দপ্তর, ভূমি ও বন দপ্তর থেকে। সবথেকে বড় ব্যাপার যে মানুষকে কিছু জানানো গেছে এবং আমরা চাইছি যে মানুষ যাতে জানে, তাদের জায়গাগুলো আরও বেশি তারা সংগঠিত হোক এবং তারা নেতৃত্ব স্থানীয় তৈরি হোক এবং তারা আরও অনেক মানুষকে জানাক। এই জায়গা থেকে আমরা অ্যাকশন এইডের তরফ থেকে কালুর সঙ্গে আমরা এখানে ছোট ছোট করে কাজকর্ম করছি। ধন্যবাদ।
আজকের মিটিং SC-ST forum আয়োজিত এই মিটিং, এসসি এবং এসটিরা যারা নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে সেই সম্পর্কিত ব্যাপারে কলুদা এই মিটিং ডেকেছিলেন, আমাকে অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। আমি যথারীতি এই অবহেলিত এলাকার তপশিলি জাতি, উপজাতি সমস্ত স্তরের মানুষদের এই যে জমির আইন, যে সমস্ত পদ্ধতি বা অধিকার কিভাবে আদায় করা যায়, এই আইনটা সঠিকভাবে প্রয়োগ যাতে করা যায় সেই সম্পর্কিত তথ্য আমি দিলাম। ভারতবর্ষের আইন তো, এই জমির আইন ব্রিটিশদের তৈরি, কোনো সরকারই জমির আইন নতুনভাবে তৈরি করেনি। কেন্দ্র সরকার 2006 সাল থেকে বনাধিকার আইন কার্যকর হয়েছে। এটা ভারতবর্ষের মানুষের কাছে সত্যি এক গৌরবের দিক। কিন্তু এলাকায় বসবাসকারী মানুষেরা এখনও তাদের অধিকার কিভাবে আদায় করা যায়, কমিউনিটি বনাধিকার অর্থাৎ কমিউনিটি ফরেস্ট রাইট কিভাবে তাদের অনুকূলে বর্তাবে, সেই সম্পর্কিত তথ্য মানুষেরই অজানা। তাই তাদের কাছে একটা তথ্য উপস্থাপিত করে বুঝিয়ে দিলাম সাধারণ মানুষ কিভাবে বনের অধিকার পেতে পারেন। তপশিলি উপজাতি ছাড়া অন্যান্য কাস্টের মানুষ কখনো বনের অধিকার আইন অনুযায়ী পাট্টা অথবা তাদের নামে নামাঙ্কিত রেকর্ড পাবেন। তপশিলি জাতিরা সরকারি সম্পত্তি কিভাবে পাবেন, সেই সম্পর্কিত বিষয়গুলি বুঝিয়ে দিলাম। আলোচনায় যথেষ্ট আশাব্যঞ্জক। মানুষ অনেকেই জানেনি তাদের নিজেদের কি করা উচিত, তাই মানুষ জেনে খুব খুশি।
আপনার নাম?
চিত্তরঞ্জন মাহাতো, বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি সংস্কার দপ্তরের কর্মাধ্যক্ষ।
আজ মিটিং আমাদের All India Confederation of SC/ST অর্গানাইজেশনের পক্ষ থেকে 22টি ব্লকের মেম্বারদিকে নিয়ে যে আজকের আয়োজন করা হয়েছে, কলকাতার এক শ্রেণী থেকে আয়োজনটা করা হয়েছে। উপস্থিত আছেন আমাদের সুব্রতদা এবং বন, জল, জঙ্গল, জমি অধিকার নিয়ে বন কর্মাধ্যক্ষ চিত্তদা উপস্থিত আছেন। আজ আমাদের দলিত মানুষ, খেটে খাওয়া মানুষ, জল, জঙ্গল, জমির উপর যে অধিকার বঞ্চিত হয়ে যাচ্ছেন, সেখানে যে জঙ্গলের কী আইন, ভূমির কী আইন, সে আইন জানার জন্য আজকে আমরা একটা SC-ST organise পক্ষ থেকে এক শ্রেণীর উদ্যোগে একটা ট্রেনিং প্রোগ্রাম সেটিং করেছিলাম, যে সেখানে মানুষ দরখাস্ত করে ডিএমকে সেই স্মারকলিপি জমা দেওয়া হবে এবং কিভাবে তারা ভূমি পাট্টা এবং ফরেস্ট পাট্টা এবং ল্যান্ড পাট্টা আছে, দখল নেই, দখল আছে, পাট্টা নেই, এই বিষয় নিয়ে আমাদের আজ বার্তা দিলাম। আবার আমরা প্রত্যেকটা জায়গায় গড়ে তুলব SC-ST committee এবং বুথ থেকে জেলা, জেলার থেকে পর্যন্ত ছড়াবো গোটা ওয়েস্ট বেঙ্গল পর্যন্ত।
কি নাম আপনার?
আমার নাম কলু বাউরি, All India Confederation of SC/ST Organise জেলা প্রেসিডেন্ট।
যে আপনারা সবাই আছেন, 22টা ব্লকের কমিটি সঙ্গে আছে, প্রচুর নেতা নেত্রী তৈরি হয়েছে এবং আমরা চেষ্টা করব যে গিয়ে বিভিন্ন জায়গায় আরও নেতৃত্ব স্থানীয় তারা যেন জানতে পারে তারা এই আজকে কি।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.